জনপ্রিয় কথাসাহিত্যিক হুমায়ূন আহমেদ তার কিছুক্ষণ উপন্যাসটি দুই হাজার সাত সালে বইমেলায় উন্মুক্ত করেন। উপন্যাসের মূল চরিত্রে ছিল চিত্রা নামে একটি মেয়ে, যে কিনা তার মামাকে দেখার জন্য ট্রেন ভ্রমণে বের হয়েছিল। ট্রেনেই শুরু এবং ট্রেনেই শেষ। চিত্রা ট্রেনে উঠে আবিষ্কার করে তার কেবিনমেট হচ্ছে একজন বুড়া মানুষ। সে খুবই বিভ্রান্তকর একটা পরিস্থিতিতে পড়ে। এমতা অবস্থায় ট্রেনের আরেকটা যাত্রী ডক্টর আসাদ চিত্রাকে সাহায্যের লক্ষ্যে তার কেবিনটি ছেড়ে দেয় এবং বুড়া লোকের পাশে এসে বসে এবং আসাদ আবিষ্কার করে এই বুড়া লোকটি পৃথিবীর অন্যতম একজন গণিতবিদ। এবং চিত্রা ওই আসাদের যে কেবিন ছিল সেখানে গিয়ে তার মায়ের কাছে খুব বিভ্রান্তকর একটা পরিস্থিতিতে পড়ে, কারণ তার মা তাকে বোমা হিসেবে সম্বোধন করছিল। এই ট্রেনেই ছিল একজন স্বরাষ্ট্রমন্ত্রী। ট্রেনে ভ্রমণকালীনই তার স্বরাষ্ট্রমন্ত্রিত্ব চলে যায় এবং তার পরিবার তাকে কিভাবে ধিক্কার জানায় সেটি বলা হয়েছে এই উপন্যাসটিতে। এই ধরুন কিছুদিন আগে জুলাই গণ অভ্যুত্থানে যখন শেখ হাসিনা চেয়ার গেল এবং তার নেতাদের কী অবস্থা হয়েছিল তারই একটা প্রতিচ্ছবি দেখতে পারবেন এই উপন্যাসে। আবার এই ট্রেন কাহিনীতেই স্বরাষ্ট্রমন্ত্রী তার পথ ফিরে পায় এবং দেখানো হয় কিভাবে পরিবারের লোক তার সম্পদকে ভালোবেসে আবার তার কাছে ফিরে আসে। এছাড়াও এই গল্পে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় বোঝানো হয়েছে, সেটা হচ্ছে সামাজিক দায়বদ্ধতা কীভাবে আপনাকে গ্রাস করে বা সামাজিক দায়বদ্ধতা আপনাকে কীভাবে একজন ভালো এবং গুরুগম্ভীর মানুষ হিসেবে গড়ে তুলতে পারে। অ্যান্ড এই গল্প আপনাকে হয়তো হতাশ করবে না, কিন্তু হুমায়ূন আহমেদের অন্য অন্য গল্পের মতো অতটা হয়তো বা ফিল দিতে পারবে না, কিন্তু চাইলে ছোট্ট একটি বইটি দেড় থেকে দুই ঘন্টায় একবার পড়ে শেষ করে দিতে পারেন।